আসসালামু আলাইকুম সম্মানিত শিক্ষক সহকর্মীবৃন্দ, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আপনারা যে যেখান থেকে আজকের এই গুরুত্বপূর্ণ এবং ইনফরমেটিভ ভিডিওটি দেখছেন সবাইকে স্বাগত জানাচ্ছি। মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তর থেকে একটি জরুরি নোটিশ জারি করা হয়েছে। 12 ফেব্রুয়ারি 2025 তারিখের এই গুরুত্বপূর্ণ নোটিশে যে সকল শিক্ষকের ইএফটিতে তথ্যের সমস্যা রয়েছে সেই তথ্য কবে নাগাদ সংশোধন করা যাবে এবং কী কী সংশোধন করতে হবে সেই বিষয়ে স্পষ্ট নির্দেশনা দিয়েছে মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তর। এখানে প্রতিষ্ঠান প্রধান কবে নাগাদ এই কার্যক্রম শেষ করবেন, উপজেলা হতে কবে নাগাদ এ অগ্রহায়ণ হবে, জেলা হতে কবে নাগাদ অগ্রহায়ণ হবে এবং আঞ্চলিক উপপরিচালক হতে কবে নাগাদ অগ্রহায়ণ হবে তার নির্দিষ্ট তারিখ দেওয়া হয়েছে। সর্বশেষ মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তর কর্তৃক কবে নাগাদ অনুমোদন করবে সেই তারিখও স্পষ্টভাবে উল্লেখ করে দিয়েছে। সেই সাথে কলেজের ক্ষেত্রেও নির্ধারিত তারিখ উল্লেখ করা হয়েছে। সম্মানিত শিক্ষক সহকর্মীবৃন্দ, এই ধরনের একটি গুরুত্বপূর্ণ আপডেট তথ্য আপনাদের সাথে শেয়ার করছি। মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তর কর্তৃক প্রকাশিত এই বিজ্ঞপ্তির বিষয় হচ্ছে মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তরাধীন শিক্ষা প্রতিষ্ঠানের এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের এমপিওর অর্থ ইএফটিতে প্রেরণ সংক্রান্ত। এখানে বলছে, উপর্যুক্ত বিষয়ের পরিপ্রেক্ষিতে জানানো যাচ্ছে যে মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তরাধীন শিক্ষা প্রতিষ্ঠানের এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের এমপিওর অর্থ 1 জানুয়ারি 2025 হতে ইএফটিতে প্রেরণ শুরু হয়েছে। যে সকল এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীর এমপিওর তথ্য, এনআইডি এর তথ্য এবং ব্যাংকের তথ্য সঠিক আছে এমন 1,89,907 জন শিক্ষক কর্মচারীর ডিসেম্বর 2024 মাসের এমপিওর অর্থ ইতোমধ্যে প্রথম লটে ইএফটিতে প্রেরণ করা হয়েছে। এছাড়াও এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীর মধ্যে অনেকের এমপিও শিটের নামের সাথে এনআইডি এর নামের ডট, হাইফেন, কমা বা আক্ষরিক অমিল আছে অথবা ব্যাংক হিসেবের নাম আংশিক ভুল আছে কিন্তু জন্ম তারিখ অভিন্ন এমন 1,52,220 জন শিক্ষক কর্মচারীর ডিসেম্বর 2024 মাসের এমপিও এর অর্থ ইতোমধ্যে দ্বিতীয় ও তৃতীয় লটে ইএফটিতে প্রেরণ করা হয়েছে। এমপিও শিটের নাম এবং এনআইডি এর অভিন্ন কিছু জন্ম তারিখ একই বছরে তবে অভিন্ন নয় এমন 8,238 জন শিক্ষক কর্মচারীর ডিসেম্বর 2024 মাসের এমপিওর অর্থ প্রেরণ কার্যক্রম প্রক্রিয়াধীন এবং 8,887 জন শিক্ষক কর্মচারীর তথ্য যাচাইয়ের জন্য আইবাস ডাবল প্লাসে প্রেরণ করা হয়েছে। যে সকল শিক্ষক কর্মচারীর এমপিও শিটের জন্ম তারিখের সাথে এনআইডি এর জন্ম তারিখের অমিল রয়েছে অথবা ব্যাংক হিসাব নম্বর ভুল রয়েছে, তাদের ভুল সংশোধন না হওয়া পর্যন্ত এমপিওর অর্থ ইএফটিতে প্রেরণ করা সম্ভব হচ্ছে না।
দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ এবং পঞ্চম লটে যে সকল শিক্ষক কর্মচারীর ডিসেম্বর 2024 মাসের এমপিওর অর্থ ইএফটিতে প্রেরণ করা হয়েছে এবং তথ্যের ভুলের কারণে যাদের এমপিওর অর্থ প্রেরণ করা সম্ভব হয়নি, তাদেরকে নিম্নে উল্লেখিত সময়সূচি অনুযায়ী অত্র অধিদপ্তরের স্মারক নং 37.02.0000.102.37.005.2020/9239/15 হিসাব তারিখ 27/10/2022 খ্রিস্টাব্দ পত্রের নির্দেশনা অনুযায়ী অনলাইন এমপিও সিস্টেমে যথাযথ প্রক্রিয়ায় আবেদন করে তথ্য সংশোধন করার জন্য নির্দেশক্রমে অনুরোধ করা হলো। অন্যথায় ভুল তথ্যের কারণে এপ্রিল 2025 মাস থেকে তাদের এমপিওর অর্থ প্রেরণ স্বয়ংক্রিয়ভাবে বন্ধ হয়ে যাবে। যথাযথ প্রক্রিয়ায় আবেদন করে এমপিও শিটের তথ্য অনলাইনে সংশোধন করা হলে তা সক্রিয়ভাবে এমপিও ডাটাবেজে সংশোধিত হবে। তবে এনআইডি এবং ব্যাংকের তথ্য সংশোধনের পর পরবর্তী কার্যক্রমের জন্য এমপিও ইএফটি মডিউলে লগ ইন করে অনলাইনে আঞ্চলিক পরিচালক কলেজের ক্ষেত্রে বা উপজেলা বা থানা মাধ্যমিক শিক্ষা কর্মকর্তার স্কুলের ক্ষেত্রে মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তরে প্রেরণ করতে হবে। প্রতিষ্ঠান প্রধান কর্তৃক দাখিলকৃত ইএফটিতে অর্থ প্রেরণ করার জন্য প্রয়োজনীয় এমপিও এর তথ্য সংশোধনের অনলাইন আবেদন প্রচলিত এমপিও আবেদনের শিডিউলের বাইরে নিম্নে বর্ণিত শিডিউল মোতাবেক সংশোধন কার্যক্রম সম্পন্ন করার জন্য অঞ্চলের পরিচালক, কলেজ, উপপরিচালক মাধ্যমিক, জেলা শিক্ষা কর্মকর্তা এবং উপজেলা বা থানা মাধ্যমিক শিক্ষা কর্মকর্তাগণকে নির্দেশক্রমে অনুরোধ করা হলো। স্কুলের ক্ষেত্রে প্রতিষ্ঠান প্রধান কর্তৃক আবেদনের সর্বশেষ তারিখ 6/3/2025। উপজেলা হতে অগ্রায়ণের সর্বশেষ তারিখ 11/3/2025। জেলা হতে অগ্রায়ণের সর্বশেষ তারিখ 17/3/2025। আঞ্চলিক উপপরিচালক হতে অগ্রায়ণের সর্বশেষ তারিখ 30/3/2025। মাউশি অধিদপ্তরের সংশ্লিষ্ট শাখা কর্তৃক অনুমোদনের সর্বশেষ তারিখ 7/4/2025। কলেজের ক্ষেত্রে প্রতিষ্ঠান প্রধান কর্তৃক আবেদনের সর্বশেষ তারিখ 6/3/2025। আঞ্চলিক পরিচালক হতে অগ্রায়ণের সর্বশেষ তারিখ 30/3/2025। মাউশি অধিদপ্তরের সংশ্লিষ্ট শাখা কর্তৃক অনুমোদনের সর্বশেষ তারিখ 7/4/2025। মোহাম্মদ শাহজাহান, উপপরিচালক, মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তর কর্তৃক স্বাক্ষরিত এই নোটিশটি আপনারা দেখলেন। আশা করছি যাদের ইএফটিতে তথ্যের সমস্যা রয়েছে তারা অতি দ্রুত প্রতিষ্ঠান প্রধানের সাথে যোগাযোগ করে প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করে তথ্য হালনাগাদ করে নেবেন, না হলে এপ্রিল মাস হতে স্বয়ংক্রিয়ভাবে আপনার বেতন বন্ধ হয়ে যাবে। সম্মানিত দর্শক, আজকের এই গুরুত্বপূর্ণ এবং ইনফরমেটিভ ভিডিওটি এ পর্যন্তই। এই ধরনের তথ্যবহুল এবং ইনফরমেটিভ ভিডিওগুলো প্রতিনিয়ত আমাদের এই চ্যানেলে আপলোড করা হচ্ছে, তাই সেই আপডেটগুলো মিস করতে না চাইলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটিকে অন করে দিন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।